আজ আপনাদেরকে দেখাবো তমলুক স্টেশন। প্রাচীনকালে তমলুক শহরটি তাম্রলিপ্ত নামে পরিচিত ছিল। এই তমলুক শহরে রয়েছে বিখ্যাত বর্গভীমা মন্দির, তমলুক রাজবাড়ি। তমলুক স্টেশন থেকে বেরিয়েই কিন্তু লাইন ভাগ হয়ে যায়নি, অনেকটা দূরে গিয়ে তমলুক জংশন কেবিন থেকে লাইন ভাগ হয়ে গেছে। একটি লাইন চলে গেছে দীঘার দিকে, আর একটি লাইন চলে গেছে হলদিয়ার দিকে। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো তমলুক স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া হলদিয়া লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে তমলুক স্টেশনের দূরত্ব একানব্বই কিলোমিটার, নাইনটি ওয়ান। তমলুক স্টেশনের কোড হল টি এম জেড। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় উনিশশো আটষট্টি সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো চুয়াত্তর থেকে ছিয়াত্তর সালে। তমলুক স্টেশনের পরেই লাইন ভাগ হয়ে গেছে। একটি লাইন চলে গেছে দীঘার দিকে, তমলুক দীঘা লাইন। আর একটি লাইন চলে গেছে হলদিয়ার দিকে, পাঁশকুড়া হলদিয়া লাইন। পাঁশকুড়া হলদিয়া লাইনে হলদিয়ার দিকে যেতে তমলুক স্টেশনের পরবর্তী স্টেশন হলো কেশবপুর। আর তমলুক দীঘা লাইনে দীঘার দিকে যেতে তমলুক স্টেশনের পরবর্তী স্টেশন হলো নন্দকুমার। স্টেশনকে আরও সুন্দর গড়ে তোলার কাজ চলছে। আর পাঁশকুড়া স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো শহীদ মাতঙ্গিনী। সমস্ত ইএমইউ লোকাল ট্রেনগুলি তমলুক স্টেশনে দাঁড়ায়। এক্সপ্রেস ট্রেনও এই স্টেশনে দাঁড়ায়, যেমন তাম্রলিপ্ত এক্সপ্রেস, কান্ডারি এক্সপ্রেস, পাহাড়িয়া এক্সপ্রেস ইত্যাদি। তমলুক হল পশ্চিমবঙ্গ রাজ্য পূর্ব মেদিনীপুর জেলার একটি সদর শহর ও পৌরসভা এলাকা। তমলুক শহরটি রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। প্রাচীনকালে তমলুক শহরটি তাম্রলিপ্ত নামে পরিচিত ছিল। এই তমলুক শহরে রয়েছে বিখ্যাত বর্গভীমা মন্দির, তমলুক রাজবাড়ি। তমলুক স্টেশনে নেমে আপনি ঘুরে আসতে পারেন রূপনারায়ণ নদীর তীর, খুব সুন্দর একটি জায়গা। পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি প্রচুর মানুষজন আসে এখানে পিকনিক করতেও।
তমলুক স্টেশন থেকে বেরিয়েই কিন্তু লাইন ভাগ হয়ে যায়নি, অনেকটা দূরে গিয়ে তমলুক জংশন কেবিন থেকে লাইন ভাগ হয়ে গেছে। একটি লাইন চলে গেছে দীঘার দিকে আর একটি লাইন চলে গেছে হলদিয়ার দিকে। কারা কারা প্রথমবার এই তমলুক স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। তমলুক স্টেশন সম্পর্কে ও তমলুক সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।